প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার চারের চার নম্বরে আছে সহজ পদ্ধতি ব্যবহার করে গুণ করি। এখানে তিনটা অঙ্ক আছে, আমরা এই তিনটা অঙ্ক আজকে সমাধান করব। তো এখানে এক নম্বরে আছে একশো এক গুণ পঁয়তাল্লিশ, এই অঙ্কটাকে আমাদের গুণ করতে হবে। আমরা সাধারণত যেভাবে গুণ করি, নিচে বসে ডান দিক থেকে গুণ করে করে বাম দিকে এসে তারপরে যোগ করে গুণফল বের করি। আমরা সেভাবে না করে এটা সহজ পদ্ধতি ব্যবহার করে আমাদেরকে করতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে আমাদেরকে এই যে গুণ্য, ওই গুণ্যটাকে পূর্ণ সংখ্যায় ভাগ করে এর জন্য হয়তো কিছু যোগ করতে হবে, অথবা যে সংখ্যাটা থাকে এটা দুই ভাগে ভাগ করে তারপরে আমরা এই গুণক দ্বারা গুণ করে গুণফল বের করতে পারি। তো আমরা এখন এই অঙ্কটা এভাবে করব, এই যে একশো এক গুণ পঁয়তাল্লিশ, এটা আমরা কি করব, দুই ভাগে ভাগ করব। দুই ভাগে ভাগ করব বলতে কিভাবে, এখানে আছে একশো যোগ এক দিব, একশো যোগ এক, তার মানে যোগ করলে একশো এক হয়, আর এখানে গুণ আছে পঁয়তাল্লিশ। এখন এই পঁয়তাল্লিশ দ্বারা ব্র্যাকেটের ভিতরে দুটোটারই আমরা গুণ করব। তাহলে একশো গুণ পঁয়তাল্লিশ, এইটা হলো একটা, আর এখানে যোগ চিহ্ন, এখানে এক গুণ পঁয়তাল্লিশ। এখন আবার কি করব, এই পঁয়তাল্লিশ আর একশো গুণ করলে চার হাজার পাঁচশো হবে। আমরা জানি এই এক দ্বারা পঁয়তাল্লিশের গুণ করলে পঁয়তাল্লিশ হবে, আর দুইটা শূন্য বসিয়ে দিলে গুণফল চার হাজার পাঁচশো, এটা পেয়ে গেলাম। এখানে এক আর পঁয়তাল্লিশ গুণ করলে পঁয়তাল্লিশই হবে। তো এখন এই দুইটা যোগ করলে আমরা হবে কত, চার পাঁচ চার পাঁচ। তো এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর, এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর, এই চার পাঁচ চার পাঁচ। তো আমরা পেয়ে গেলাম একটা মানে এক নম্বর অঙ্কের সমাধান। দুই নম্বর অঙ্কটাও ঠিক এভাবেই আমাদেরকে করতে হবে। তো দুই নম্বর অঙ্কটা আমরা তুলব, একশো এক সরি একশো দশ গুণ তেত্রিশ। এখন এই অঙ্কটাকেও ঠিক এভাবে যা আছে এটা ভাঙিয়ে দুই ভাগে যোগ আকারে লিখব, এমনভাবে লিখবো যা যে দুইটা সংখ্যা যোগ করলে এই একশো দশই হয়। তাহলে এখানে সমাধান কথাটা লিখে নিই, যেহেতু আগেরটা লিখছি, না লিখলেও কোনো সমস্যা ছিল না। তো এখানে একশো দশ গুণ তেত্রিশ, এই দাগটা এখানে দেওয়া লাগবে না, ব্র্যাকেট, এটারে এখন ব্র্যাকেট দিতে হবে কারণ এটা আমি ভাঙবো। একশো যোগ দশ, এই হলো একশো দশ, আর গুণ হলো তেত্রিশ। এখানে এই তেত্রিশ দ্বারা ব্র্যাকেটের ভিতরে দুটোটারে গুণ করতে হবে। প্রথমে এটারে গুণ করব, একশো গুণ তেত্রিশ, এটা ব্র্যাকেট দিলাম, যোগ দশ গুণ তেত্রিশ, এটারও ব্র্যাকেট দিলাম। এটা গুণ করলে এই এক তেত্রিশের ভিতরে যাবে তেত্রিশ বার, আর আমরা এই দুইটা শূন্য দেব। এরপরে যোগ, এটা হলো কত, দশ, এটার গুণ করলে হবে কত, দশ এক দ্বারা এটার গুণ করলে তেত্রিশ, আর এই শূন্যটা বসবে, তিনশো তিরিশ হয়ে গেল। এখন এখানে শূন্য তিন আর শূন্য যোগ করলে তিন, আর তিনে তিনে ছয়, আর তিনে তিন, আমরা পেয়ে গেলাম এটা যোগফল। তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর হবে কোনটা, তিন হাজার ছয়শো তিরিশ। আমরা পেয়ে গেলাম দুই নম্বর প্রশ্নের সমাধান। এরপরে আমরা যাব তিন নম্বর প্রশ্নটায়। তো তিন নম্বর প্রশ্নটার অঙ্কটা করতে গেলে আমরা একটু অন্য জায়গায় করব। তো তিন নম্বরে আছে, তিন নম্বর প্রশ্নটা আছে এক এক শূন্য শূন্য গুণ সাতাশ। এখন এটা সমাধানটা করব আমরা। এর জন্য আগে কি করতে হবে, সমাধান লিখে নেই। একশো মানে এক হাজার একশো গুণ সাতাশ, এটার আমরা ওই দুইটা ভাগে ভাগ করব এবং দুইটা যেন পূর্ণ সংখ্যা হয়, ওই দুইটা যোগ করলে যেন এই এক হাজার একশো হয়। তাহলে আমরা এটাকে লিখতে পারি এক হাজার যোগ একশো, তার মানে যোগ করলে এক এগারোশো বা এক হাজার একশো হয়, আর গুণ আছে সাতাশ। এখন এই সাতাশ দ্বারা এটা যদি গুণ করুন, আবার সাতাশ দ্বারা একশো গুণ করুন, তার মানে এক হাজার গুণ সাতাশ যোগ একশো গুণ সাতাশ। এক আর সাতাশ গুণ করলে সাতাশ, আর এই শূন্য আছে তিনটা, তিনটা শূন্য আমরা দিয়ে দেব, যোগ এক আর সাতাশ গুণ করলে সাতাশ, দুইটা শূন্য আছে আমরা দুইটা শূন্য দিয়ে দেব। এখন এখানে কত হবে, শূন্য আর শূন্য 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 আর শূন্য শূন্য, সাত আর শূন্য যোগ করলে সাত, দুই আর সাত যোগ করলে নয়, আর এই দুই দুই, তাহলে কত হলো উনত্রিশ হাজার সাতশো। তাই এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর উনত্রিশ হাজার সাতশো। তো আমরা পেয়ে গেলাম দুইটা প্রশ্নের সমাধান। তো এখানে একটা ফুল স্টপের মতন পড়ছে, এটা আসলে ফুল ইয়ে হবে না, কোনো কিছু হবে না, এটা বলবো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।